আসসালামু আলাইকুম। বর্তমান সমাজে নানা সংস্কারের জালে বিয়ের মতো একটা পবিত্র কাজকে দিন দিন ব্যয়বহুল ও কষ্টসাধ্য করে তুলছে, যার ফলে বহু তরুণ বিয়ে করতে দেরি করছে এবং যা তরুণদের স্ট্রেস বাড়াচ্ছে। এমত অবস্থায় বিয়ের সঠিক বয়স কত হলে এবং আর্থিক সামাজিক কোন পর্যায়ে হলে বিয়ে করাটা তরুণদের জন্য জরুরি তা জানালে উপকৃত হতাম। আর গুরুজি আমার জন্য দোয়া করবেন যেন ভালো মনের একজন জীবনসঙ্গী পাই। Good one. বিয়ের ব্যাপারে নির্দিষ্ট কোনো বয়স নাই, যে বয়সে আপনি বিয়ের প্রয়োজন অনুভব করবেন সেই বয়সে বিয়ে করবেন। এবং বিয়ের ব্যাপারে আর্থিক সামাজিক কোনো পর্যায়ে এগুলো হচ্ছে বোগাস জিনিস। আপনি সামাজিকভাবে প্রতিষ্ঠিত হয়ে বিয়ে করতে করতে বুढ़া হয়ে যাবেন আর কি, তখন আপনাকে কেউ বিয়ে করবে না আর কি, করলেও আরেক বুদ্ধি করবে আর কি। কিন্তু মুশকিল হচ্ছে সেই সময় আপনি চাইবেন যে স্ত্রীর বয়স বিশ হোক আর কি, সে তো আপনাকে বিয়ে করবে না তখন। আপনার বয়স যদি পঁয়তাল্লিশ হয়, পঞ্চাশ হয়, মানে সোশ্যালি এস্টাবলিশড হতে, আর্থিকভাবে এস্টাবলিশড হতে, বিশ বছরের কেউ কি আপনাকে বিয়ে করবে আর কি? বা পঁচিশ বছরের কেউ বিয়ে করতে চাইবে আর কি? চাইবে না। অতএব বিয়ের ব্যাপারে আর্থিক এবং সামাজিক পর্যায়টা কোনো বিষয় নয়। ভালো জীবনসঙ্গী পেলে স্রেফ বলবেন যে আমার এই আছে, অহেতুক ফুটানি করার কোনো প্রয়োজন নাই। আমি তোমার সাথে ঘোরাঘুরি করতে পারতাম, ঘোরাঘুরি করার আমার কোনো ইচ্ছা নাই, আমি প্রস্তাব করছি, রাজি হয়ে যাও, চলো ফুচকা খাবো আর ঘুরে বেড়াবো। বিয়ে করে বিয়ে করার পরে বড় হোটেলে যাওয়ার সামর্থ্য নাই, নিজের আর্থিক অবস্থা চম সহ পরিষ্কারভাবে বলে দেবেন এবং দেখবেন যে কোনো অসুবিধা হচ্ছে না, কারণ আপনার স্পষ্টবাদিতাই আপনার প্রতি তার শ্রদ্ধাবোধ সৃষ্টি করবে। অতএব বিয়ের ব্যাপারে সবসময় মনে রাখবেন বিয়েটা প্রয়োজন, এবং যখন প্রয়োজন মনে করবেন, যে বয়সে প্রয়োজন মনে করবেন সেই বয়সে বিয়ের সিদ্ধান্ত নেবেন।